দেশব্যাপী শুরু হয়েছে ভূমি সেবা সপ্তাহ দুই হাজার চব্বিশ। ভূমি মন্ত্রণালয়ের উদ্যোগে এ কর্মসূচির এবারের প্রতিপাদ্য স্মার্ট ভূমি স্মার্ট নাগরিক। তারই ধারাবাহিকতায় বটিয়াঘাটা উপজেলা ভূমি অফিসের আয়োজনে গত শনিবার সকাল দশটা থেকে উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে চলছে স্মার্ট ভূমি সেবা। চলবে আগামী চোদ্দই জুন পর্যন্ত। শতভাগ হয়রানি ভোগান্তি ছাড়াই মিলবে ভূমির যাবতীয় সেবা।
নাইনটি টু থেকেই দেশের বাইরে, এখানে আসার পরে যে সেবাটা পাইছি আসলে প্রশংসনীয় সেবা পাইছি।
এ সেবায় থাকছে অনলাইনে ভূমি কর দিতে সহায়তা এবং ভূমির উন্নয়ন কর সম্পূর্ণভাবে অনলাইনে গ্রহণ করার বিষয়টি ব্যাপক প্রচার, ই নামজারি আবেদন করার বিষয়ে অবহিতকরণ ও সহযোগিতা দেওয়া, নিষ্পত্তিকৃত এল এ কেসের ক্ষতিপূরণের চেক দেওয়া, অনলাইনে খতিয়ানের সার্টিফাইড কপি পাওয়ার আবেদন গ্রহণ এবং তাৎক্ষণিকভাবে তা সরবরাহ, অনলাইনে আবেদনকৃত মৌজা ম্যাপ ডাক বিভাগের মাধ্যমে সরবরাহ করা, মাঠ পর্যায়ে চলমান জরিপ কার্যক্রম বিষয়ে গণশুনানি ও আপত্তি দাখিল নিষ্পত্তির কার্যক্রম গ্রহণ ও রেকর্ড হস্তান্তর সহ জনগণ সংশ্লিষ্ট বিষয়ে সেবা পাবে। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে অন্যতম একটি ক্ষেত্র হল স্মার্ট পদ্ধতিতে ভূমি সংক্রান্ত সকল সেবা জনসাধারণের দোরগোড়ায় পৌঁছে দেওয়া। তারই অংশ হিসেবে গত দুই দিনে উল্লেখযোগ্য সেবা দিয়ে আসছে বটিয়াঘাটা উপজেলা ভূমি অফিস।
যে আমরা গত দুই দিনে তিনশো পঞ্চাশটি নামজারি অনুমোদন দিয়েছি। তিনশো পঞ্চাশ জনকে আমরা শুধু নামজারি অনুমোদনের সেবা আমরা দিয়েছি তিনশো পঞ্চাশ জনকে। আর গতকালকে আমাদের শুধু শুনানি ছিল তিনশো ছাপ্পান্নটি, আজকে আমাদের শুনানি ছিল একশো পঁয়ষট্টিটি। এইগুলো আমরা এই এই সেবা সপ্তাহের ভিতরে নিষ্পত্তি করে দেব। খুলনা বিভাগের মধ্যেও এই বটিয়াঘাটা উপজেলা ভূমি অফিস দ্বিতীয় অবস্থানে আছে নামজারির দিক থেকে। আমাদের বর্তমান মাসে প্রায় তেইশশোর উপরে নামজারি জমা পড়েছে।
এ ব্যবস্থাপনায় নাগরিক সেবা প্রাপ্তি সহজ ও সুন্দরকরণ ও ভূমি ব্যবস্থাপনায় নাগরিক সম্পৃক্ততা বৃদ্ধিতে সচেতনতা সৃষ্টি করবে।
আমাদের দেশের মানুষ এখনও ভূমি সম্পর্কে সচেতন না। বেশিরভাগ মানুষ নিজের জমি জমা নিজে বোঝেন না। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে মানুষ যাতে সরাসরি আসে এবং নিজেরা সেবা গ্রহণ করতে পারে, এবং যারা জমি জমা বোঝেন না তাদেরকে যতটুকু তার বোঝা দরকার জমি জমা ভোগ দখল করার জন্য ততটুকু তাকে বলে দেয়, এবং যদি কেউ হেল্প চায় সেই হেল্পটুকু করা। যেটা এমনিতেও বটিয়াঘাটা এসিল্যান্ড অফিসে প্রচুর মানুষজন আছে, আর এর সাথে ভূমি সেবা সপ্তাহ করার জন্য যে আপনারা নিজেরাও দেখছেন প্রচুর মানুষ আছে, প্রচুর ভিড় আছে। আমার অফিসে আছে, এখানে আছে, আমি নিজেও দুইটা জায়গাতে বসছি, অফিসেও বসছি, এখানেও বসছি। আমাদের পক্ষে যতটুকু সম্ভব অনেক মানুষ আসছে, তারপর আমরা সবার কথা শোনার চেষ্টা করছি যতখানি সম্ভব। আমরা আমার ধারণা যে অপটিমাম সেবা সেবা দিতে পারছি বলে আমি বিশ্বাস করছি।